লটারির মাধ্যমে ভর্তি হওয়ার জন্য ঢাকার শীর্ষস্থানীয় সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলোতে কতগুলো আবেদন জমা পড়েছে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সেটা দেখাবো। সরাসরি চলুন আমরা দেখি। মতিঝিল সরকারি বয়েজ স্কুলে আবেদন পড়েছে ৮,৬৯১টা। দ্বিতীয় স্থানে রয়েছে আজিমপুর সরকারি গার্লস স্কুল, সেখানে আবেদন জমা পড়েছে ৭,৩১৩টা। তৃতীয় স্থানে রয়েছে ঢাকা গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল, সেখানে জমা পড়েছে ৫,৭৯৪টা আবেদন। এরপরেই রয়েছে শেরেবাংলা নগর বয়েজ স্কুল, সেখানে ৫,৬০৩টা, গণভবন সরকারি স্কুলে ৫,২৫৫টা, ধানমন্ডি সরকারি বয়েজ স্কুলে ৪,৯৬৬টা, তেজগাঁও সরকারি সায়েন্স স্কুলে ৩,৬৬৯টি, শেরেবাংলা নগর গার্লস হাই স্কুল ৩,৫২৬টি, মতিঝিল সরকারি হাই স্কুলে ৩,৪৪২টি এবং সরকারি জামিলা আইনুন আনন্দ বিদ্যালয়ে ৩,২৭৫টি আবেদন জমা পড়েছে। এবারে চলুন আমরা বেসরকারি বিদ্যালয়ের অবস্থা দেখি। বেসরকারি বিদ্যালয় বরাবরের মতোই শীর্ষে রয়েছে ভিকারুন্নেসা নুন স্কুল। এই স্কুলে আবেদন জমা পড়েছে ২১,৭০৭টা। দ্বিতীয় স্থানে রয়েছে RAJUK Uttara model school and college, সেখানে আবেদন জমা পড়েছে ২১,১৭৬টা। তৃতীয় স্থানে রয়েছে Motijheel ideal school and college Motijheel শাখা, এখানে আবেদন জমা পড়েছে ২০,৩৬৮টা। এরপরে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে বনশ্রী শাখা, এই শাখায় আবেদন জমা পড়েছে ১৭,৬৪৭টা। এরপরে যথাক্রমে রয়েছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক স্কুল, সেখানে ৯,৮৭৩, Motijheel model school and college ৮,২৭৮, Siddheshwari girls high স্কুলে ৭,৭০৮টা, Wills little flower school and কলেজে ৭,৩৪৯টা, Birshreshtha Munshi Abdur Rauf public school and কলেজে ৬,৭০০ এবং ভিকারুন্নেসা ধানমন্ডি শাখায় ৬,৪২৩টা আবেদন জমা পড়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই বিদ্যালয়গুলোতে কিন্তু ভর্তি হওয়া মোটেই সহজ কাজ হবে না এবং এখানে ভর্তি হওয়ার সুযোগ পাওয়াটা কিন্তু খুবই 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 ভাগ্যের ব্যাপার। তারপরেও যারা ভর্তি হতে পারবেন না তারা মন খারাপ করবেন না। আর যখন এই রেজাল্ট প্রকাশ করা হবে তখন আপনারা আমাদের এই চ্যানেলে সেই রেজাল্ট প্রকাশের অনুষ্ঠান সরাসরি দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে আমরা রেজাল্ট প্রকাশিত হয়েছে তা জানিয়ে আপনাদেরকে ভিডিও দেবো। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এবং আরেকটা কথা অবশ্যই আপনারা খুব ভালো করে মনে রাখবেন, যারা এখানে সুযোগ পাবেন না তাদের জন্য আমরা কিন্তু চালু করেছি বিদ্যালয়ে ভর্তি সহায়তা কার্যক্রম। এই ভর্তি সহায়তা কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার বাসার আশপাশে যে ভালো স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে ভর্তির জন্য আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ, এবং আপনার বাজেটের ভিতরে এবং সর্বাধিক ভালো এরকম স্কুলে আমরা আপনাকে চয়েস করে দেবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট আমাকে জানাবেন। এছাড়াও স্কুলে ভর্তি নিয়ে বিভিন্ন রকম ভিডিও আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেগুলো আপনারা দেখতে থাকুন। আর যখন অনলাইনে রেজাল্ট প্রকাশ করা হবে তখন তো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।